আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। ভালো আছি না বললেই নয়, এটা বলতে হয় যে ভালো আছি। আসলে তেমন একটা ভালো নাই, কারণ মন দিল সবই খারাপ, সবই নষ্ট হয়ে রয়েছে। গতকালকে ভিডিও আপলোড দিতে পারিনি কোনো এক কারণবশত। আর আছি বড় ভাইয়ের বাসায়, বড় ভাইয়ের বাসায় আছি। আমাদের বাসার সবাই অনুষ্ঠানে গেছে, আমি যেতে পারি নাই, যেহেতু শরীর অসুস্থ, দেখতেই পাচ্ছেন, আর মনটাও খারাপ, প্রচণ্ড খারাপ। তো সব কিছু মিলায়া অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে যাইতে পারি নাই। আব্বু গেছে, আম্মু গেছে, বোন গেছে, আর ভাগিনারা গেছে। তো এই জায়গায় বাস্তি আছে, দুই বাস্তি, দোনো বাস্তি গেছে, ছোটটা বড়টা তো দোনোটাই গেছে। মানে আমার ফ্যামিলির ভিতর সবাই গেছে, আমি যেতে পারি নাই, কারণ মন্দির কোনোটাই ভালো না। আছি বড় ভাইয়ের বাসায়, কোথাও যাওয়া হয় নাই। কা বাইস্তা চিল্লাচ্ছে, হাওয়া হাওয়া করছে, সব কিছু মিলাইয়া আছি। তো যাই হোক, সব কিছু মিলাইয়া খুবই একটু ডিপ্রেশনে আছি, মনটাও ভালো না। কি কারণ কি বিষয় এটা আমি আপনাকে আপনাদেরকে বলতে পারলাম না, কোন বিষয়ের কারণে, কোন কি কারণে মন খারাপ। আর সব কিছু মিলাই দেখা যাক কি হয়, কি হতে যাচ্ছে। তো যাই হোক, যত কিছুই হোক, আপনাদের সাথে যতটা পারবো অতটাই শেয়ার করতে চেষ্টা করব। বেশি কিছু আজ দেখাইতে পারবো না, দেখি ভাবি কি করে, বড় ভাইয়া কি করে, সেগুলি আপনাদের মাঝে একটু তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভালো মন্দ। আমি এতটুকু জানি যে আমার কষ্টের সময় আপনারা পাশে ছিলেন, আমার দুঃখের সময় আমার পাশে থাকবেন, এতটুকু আমি জানি। আমাকে একটু সাপোর্ট দিবেন, আমাকে একটু ভালোবাসবেন। আর যাই হোক, আজকে বেশি কথা বলবো না, দেখি কি দেখানো যায় আপনাদেরকে। তো দেখি ভাবি কি করতেছে, চলেন একসাথে যাই। তো দেখতেই পারছেন বাইস্তারে, তা তো সারা বাসা পুরো মাথা উঠায় রাখতেছে। আব্বু কি করতেছে জিজ্ঞাসা করো তো।
এটা
কি পানি দিয়া? তারপর বড় ভাই বারান্দা ধুতো করতেছে, কি বলে ধুইতাছে নাকি? এদিকে কি করছিল, মুইতা পুরা ভরা লাইছে না, বিস্কুট দিয়ে পুরো তলা লাইছে। হ্যাঁ, পুরো বারান্দা পরিষ্কার করতেছে। আব্বু ওই পাশে আইলো, ফোন দিছে, জান্নাতরে নিয়ে গেল। বাবা কইতুম কইতুম পুছুম, বাবারে কইতাছে পুছুম পুছুম। দেখেন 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 সারা বাড়ি এরকম, পুরাটা বাড়ি এরকম নাইচা উঠায়। দেখেন আয়া আর বোনের ডেসে আয়া বইছে, ও এখন পড়াশোনা শুরু করে দিব। কে ওমর? ওই দেখেন উম পুরো পাটলে লিছে। বাবা পাপা পাপা, এই যে আমি সাইকেলে উঠি ওমর, আমি সাইকেলে উঠি, আমি বসি, আমি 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 বসেছি, আমি বসবো, আমার বইতে দিব না, দাও না বাবা আমি একটু বহি। দেখছেন কয় দিব না, দাও না বাবা আমি একটু চালাই, দাও না একটু, দাও না একটু দাও, দিব না। দেখেন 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 দেখেন। তো ভাবি কি পাক করতেছে একটু দেখি। মাছ আর এটাতে কি ভাত। আছি বারান্দায়, বড় ভাই তো বারান্দা পুরাটা ক্লিন টিলিং করলো। মা আমাকে মানে মাকে খুব মিস করতেছি, আব্বুকেও খুব মিস করতেছি। সবাই অনুষ্ঠান খেতে গেছে, তো আজকে মাকে আর আব্বুকে দেখাইতে পারলাম না। সবাই মোটামুটি একটু গ্রামের দিকে আছে, নারায়ণগঞ্জ ওই পাশে গেছে সবাই। আমি যাই নাই, মন দিল ভালো না, কিছুই ভালো লাগতেছে না, না খেতে ভালো লাগতেছে, না কোথাও যেতে ভালো লাগতেছে। তো সব কিছু মিলাই না বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে না। এই কারণে ভিডিও তেমন একটা ছাড়া যাচ্ছে না, ভিডিও ছাড়তে পারতাছি না। দেখি চেষ্টা করব ভিডিও ছাড়তে পারি কি না। তো যাই হোক, তো আমার বাইসটা দেখেন, এই যে পুতুল নিয়ে খেলাধুলা করতেছে। টেস্টারটা দাও, টেস্টারটা দাও, টেস্টার এটা দিয়ে কি করবা তুমি কও?
এটা মাছ, এটা হাফ হাফ, এটা মাছ, এটা মাছ,
এটা ওনার হাতে, ঠিক আছে। ওইটা কি? এটা মাছ, তাহলে ওইটা কি?
এটা হাফ হাফ, কখন
না, হ্যাঁ এটা খরগোশ। আর এটা, এটা কি?
চাক মাছ।
এটা মাছ।
হুম,
ওইটা খরগোশ, এটা মাছ।
এটা কি বাবা? এটা কি? এটা কি?
কোনটা কোনটা?
এটা এটা বৃষ্টি পড়ে।
আহ, বৃষ্টি পড়তেছে।
হুম,
বাতিজা ওই যে এই দেখাইতেছে, আর বড় আপু এই বাসার রুমটা একটু ডেকোরেশন করছে, তো তো ওইটাই দেখাইতেছে। ওইটা কি বৃষ্টি পড়ে? এই যে এটার কথা বলতেছে, এটা কি বৃষ্টি পড়ে?
হাপ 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 হাপ।
দেখেন দেখেন কি করতেছে। আসো মোর, আও বাবা আও। দেখেন নিজে নিজে সাইকেল চালাইবো, হ্যাঁ প্যাডেল নামাইরা ওই যে পাউডার ঠেললা ঠেললা সাইকেল চালাইবো। কই ঢুকিয়ে আছে। আহো আসো, হুম ঘুরাও, যাও যাও যাও। হুম হ্যাঁ হ্যাঁ। এই তোমার মাছ পড়ে গেছে, এই যে উঠাই দিছি, যাও যাও মাছ নিয়ে যাও, যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও ঘরে যাও, যাও যাও। আব্বুরে কও, আব্বু কি কয়? হুম নর এই জায়গায় পুরো এটা বিল্ডিং আর বিল্ডিং। ছাদ থেকে ভিউটা অনেক সুন্দর দেখায়, আর বাতাসও অনেক সুন্দর আছে। ওই পাশেরটা মেবি অ্যাপার্টমেন্ট গল্লি। আছি আর কিছুদিন, চলে যাব ঢাকা ছেড়ে। দেখি যতদিন আছি ঢাকায় দেখাচ্ছি, আর বাকিটা নারায়ণগঞ্জ যায় না হলে আপনাদেরকে দেখাবো। এই ছিল আজকের মতন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।